বরকতুল্লাহ সেজে, একে একজন জিয়ার সৈনিক সেজে বিপুল ভোটে যেন আমরা ধানের শীষ মার্কায় যেন নির্বাচিত করে সকলের থেকে বেশি ভোট পেয়ে যেন আমরা ঘরে ফিরে যেতে পারি ইনশাআল্লাহ। আমরা সেই হিসাবে আমাদের এই ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক যারা আছেন, ওনাদের থেকে কথা শুনবো 2 মিনিট করে। আমাদের করণীয় কি, আমাদের বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যারা আছে তাদের থেকেও আমরা কথা শুনবো। সেই হিসাবে আমরা কেন্দ্র কমিটি গঠন করার যে আমাদের পরিকল্পনা, যে নির্দেশনা দিয়েছেন, আমরা নেতৃবৃন্দ প্রত্যেক ওয়ার্ডে গিয়ে আমরা কেন্দ্র কমিটি করব। তার আলোকে আজকে আমি 1 মিনিট, 2 মিনিট সময় আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ১৫ নং শরীয়তপুর ছাত্র দলের সভাপতি, ছাত্র দলের নেতা জনাব অমিতকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আগামী 12 ফেব্রুয়ারি 2000 জাতীয় সংসদ নির্বাচনের ধানের শীষের পক্ষে কাজ করার লক্ষ্যে আজকের এই আলোচনা সভায় এখানে উপস্থিত ১৫ নং শরীয়তপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কামরুল হাসান চৌধুরী ভাই, এখানে উপস্থিত ১৫ নং শরীয়তপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান উপজেলা বিএনপির সম্মানিত সদস্য মোহাম্মদ শাহিন ভাই, এখানে উপস্থিত ১৫ নং শরীয়তপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান ভাই, এখানে উপস্থিত ১৫ নং শরীয়তপুর ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল ভাই এবং ছাত্রদলের সাবেক সভাপতি লিটন ভাই এবং বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন নেতৃবৃন্দ সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ১৫ নং শরীয়তপুর ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে জানাই রক্তিম সালাম ও শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আগামী ১২ ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, ধানের শীষের প্রতীকে আমরা প্রত্যেকে নিজের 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 থেকে উদ্যোগ নিয়ে নিজে প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ভেদাভেদ ভুলে ঐক্য হয়ে আগামী ১২ ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীক নির্বাচিত করা এবং জননেতা জনাব বরকতুল্লাহ বুলু ভাইকে জয়যুক্ত করবো এবং বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমানকে জয়যুক্ত করবো। এবারে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।